সম্মানিত সুধী, এবার আপনাদের সামনে গান নিয়ে আসছেন হবিগঞ্জের আরেক বাউল শিল্পী, যার পেশা হচ্ছে জজের সাথে কথা বলা, অ্যাডভোকেট আব্দুল বাসির। আপনাদের সামনে গান পরিবেশন করবেন অ্যাডভোকেট আব্দুল বাসির।
বিসমিল্লাহির রহমানির রহিম। হারমোনিয়ামে আছেন গীতিকার আইয়ুব আলী ভাই, ওনার প্রতি আমার আসসালামু আলাইকুম। ঢোলে আছেন নিশিবাবু, শুভেচ্ছা ভালোবাসা। এবং আমার কিম্মত আলী ভাই আছেন পেটে, উপস্থিত শিল্পীবৃন্দ, আর আব্দুর রহমান ভাই আছেন মন্দিরাতে, ক্যামেরায় যিনি আছেন ওনার প্রতি আমার শুভেচ্ছা।
দিলাম দিলাম তোমার। ও দেও দেও।